কোথায়?
ওরা বাড়ি,
কার বাড়িতে?
ওদের বাড়িতে।
এবার এই রুগীর বাড়িতে
হ্যাঁ, বন্দনা করা।
বন্দনা করা। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসো তোমরা?
ছয় বছর।
ছয় বছর ধরে। কেন আসো?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা আচ্ছা, তো একটা ভালো মানুষ, সে তোমাদের কোনো ক্ষতি করছে নি?
না।
সে তোমাদের কোনো ক্ষতিও করে নাই। হ্যাঁ, তাহলে তোমরা তার সাথে লাগবা কেন? তোমরা ধর্মের ভিত্তিতে কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। কোথা থেকে লাগছো তার সাথে?
তার সাথে আমি ওর পছন্দ করছি অনেক দিন ধরে।
হুম, কইরা তারপরে কি করছো?
ওদের বাড়ির ওদের
পছন্দ করে কি করছো?
তারপরে ওকে ধরছি।
ওকে ধরছো। এটা কি ঠিক করছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে ঠিক করছো? এই কিভাবে ঠিক করছো?
আমাদের ভালো লাগছে, তার জন্য ঠিক করছি।
কাদের ভালো লাগছে?
আমাদের।
তোমাদের ভালো লাগছে। আচ্ছা, তোমরা এই পর্যন্ত এই বাচ্চার কি কি ক্ষতি করছো?
আরে বান দিছি, মাথায় সমস্যা করছি,
বান মারছো, মাথার সমস্যা করছো, আর কি করছো?
পড়ালেখা নষ্ট করছি,
আর কি করছো?
আর ওর বাড়ির সবাই আমি ধ্বংস করছি।
ওর বাড়ির সবাই রে, মানে কি কিভাবে ধ্বংস করছো?
হ্যাঁ, সবাই একটা না একটা মুসিবত দিছি,
হ্যাঁ, তারপরে আর কি করছো?
আর কিছু করি নাই,
আর কিছু করো নাই। কেন করো নাই?
আর করি নাই।
এই পরিবারে আর কার কার সাথে লাগছো?
ওদের সাথেই,
ওদের সাথে বলতে নাম বলো।
ওর ভাই, ওর মা, ওর বাপ,
ওদের সাথে লাগছো। সবচেয়ে বেশি কার সাথে লাগছো?
ওর সাথেই
কেন ওর সাথে লাগছো? ওইটা ধরেন আপনি। ওর সাথে কেন লাগছো?
লাগলাম।
হ্যাঁ, তুমি না বললা, তোমরা বললা তাকে ভালোবাসো, ভালো পাও, এই জন্য তার সাথে লাগছো।
হ্যাঁ,
তো ভালো যদি পাও তাইলে তার ক্ষতি করতেছো কেন? জোরে বলো।
আমাদের আমি আসন দেবে কইতাছি, আমার একটা, আমি আসন চাই আমার,
হ্যাঁ, তুমি আসন চাও, মানে আসনে কি করবা?
আমি ওখানে থাকুম।
আসনে থাকবা। কিসে থাকবা?
হুম, আসনে থাকুম।
আসনে। তাই কি করবা?
হ্যাঁ, ওখানে থাকুম আমাগো বাড়ি।
ওগো বাড়িতে আসনের মধ্যে না? তো সে, তোমরা হচ্ছে হিন্দু, সে মুসলিম, তোমরা ওর সাথে থাকবা কেন আর আসনে থাকবা কেন?
হুম, ওর কাছে আমার ভালো লাগে, ওর ছেড়ে আমি যাবো না।
ওরা সারা যাবে না।
না।
তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তাইলে পুরুষ, সেও পুরুষ, তোমাকে তার ভালো লাগবে কেন? তাকে তোমার ভালো লাগবে কেন?
আমার ভালো লাগে, পছন্দ লাগে।
তোমাদেরকে যে এখন আটকাই যে তোমাদের কোনো বাপের ক্ষমতা আসেনি বাইর করে নেওয়া? জোরে বলো, আল্লাহর কোরআন ডিঙ্গিয়ে যাওয়ার ক্ষমতা আছে তোমাদের?
না।
আসেনি?
না।
এতদিন ধরে কষ্ট দিচ্ছ কেন?
আমার ভালো লাগে।
তোমার ভালো লাগলে কি একটা লোককে কষ্ট দিবা? এখন গলা চিপা মাইরা দম বন্ধ করে দেবনি।
কে আমি কি করছি?
তুই ছয় বছর ধরে বাচ্চারে কষ্ট দিচ্ছিস, তার মাথা সমস্যা করছস, সব কিছুতে ক্ষতি করছ, তো কি করছ? তোর মুখেই তো বললে সবকিছু, এখন আবার প্রশ্ন করছিস কেন?
আমার ছাড়ুম না।
হ্যাঁ,
আমি ওরে ছাড়ুম না।
তুই তারা ছাড়বে না?
না।
আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা। এই মুহূর্তে ওনারা আসছেন ঢাকা নবাবগঞ্জ থেকে। এই সে মাদ্রাসায় পড়ুয়া একটা ছাত্র, তাকে দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। ওরা স্বীকারোক্তি দিয়েছে ওরা হিন্দু, এবং টোটালি সাতজন আছে, বাড়িতে আরো ওদের চারজন আছে, এখন শরীরে তিনজন আসছে। আমরা সবগুলোকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, এনে ওদেরকে জবানবন্দি নিয়ে কি শাস্তি দেওয়া যায় আপনারা জানাবেন। এই তার সাথে আছে তার মা। এ ওরা বলছে ছয় বছর, এটা কি ঠিক আছে কথা?
আরো বেশি।
আরো বেশি দিন ধরে।
হ্যাঁ, অনেকদিন যাবত মানে সংসারটা ধ্বংস করে দিছে, কিছু নাই আর।
ইয়া আল্লাহ।
আর হ্যাঁ, পড়ালেখা একবারে বন্ধ এখন, মাদ্রাসা যাইতে পারে না।
হাফেজ এক পারা পড়ছিল না?
হাফেজে পড়ছিল।
হ্যাঁ, দেড় পারা হয়েছে।
এই এগুলা কেন ক্ষতি করছো তে বাচ্চার?
আমার ভালো লাগে।
বান কোথায় কোথায় মারছ?
পুরো শরীরে মাথায়।
মাথায় কয়টা মারছ?
ছয়টা।
মাথায় কেন মারছ?
ওই জন্য পড়ালেখা না করতে পারে, খালি আমার সাথে থাকবো।
আর কোথায় মারছ?
আর শরীরে, পুরা শরীরে।
হ্যাঁ,
পুরা শরীরে।
পুরা শরীরে। পুরা শরীরে কেন মারছ?
মারলাম যেন আর কিছু না করতে পারে, আমাদের সাথে যেন সবসময় থাকে।
আচ্ছা, ওগুলা কাইটা দে, বানগুলা কাট এখন।
কে?
বানগুলা কাট বলছি আমি, অর্ডার করছি কাট, পাঁচ তৈলি কাটবে। তোরা চাস নি তোদেরকে আমি মাইরা ফেলাই। ও হ্যাঁ, কেন কাটন যাবে না?
না, কাটন যাব না, কাটন যাব না। না।
হ্যাঁ, তোরা চাস নি তোদেরকে আমি মাইরা ফেলাই।
না। না।
হ্যাঁ,
আমি কি করছি? আমার
তুই ক্ষতি করতেছিস।
তুই মারার মতো অপরাধ করছিস, সেই জন্য তোরে মাইরা ফেলাম। তোরে না শুধু তোর সবগুলোকে মাইরা ফেলাম। কথা বুঝোস না আমার?
আমি কিছু করছি?
হ্যাঁ করছো।
কি করছি?
এই যে বান মারছ, তার পড়াশোনা বাদ দেওয়াইছ, এগুলা কি করস নাই?
তো কি করছি? আমি ওরে খালি করছি।
হ্যাঁ বুঝে নাই?
তো কি করছি? আমি খালি ওরে করছি।
আবার বল কি?
তো আমি কিছু করছি?
তে তুই তো করছ, এগুলা কে করছে?
আমি খালি ওরে করছি,
ওরে কারে?
নিঃস্বার্থ করছি।
এ বাচ্চারে, তার নাম হচ্ছে নিশাদ।
হ্যাঁ,
তো তুই তারে করছো, এটাই তো তোর অপরাধ, এটাই তো অপরাধ, বুঝোস না?
খাবার কদিন ধরে বন্ধ করে রাখছে হুজুর।
খাবারও বন্ধ করে রাখছে।
হ্যাঁ, খায় না, কিচ্ছু খায় না।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আপনারা কি শেষ পর্যন্ত দেখতে চান কিনা আল্লাহর কোরআনের চিকিৎসা একটু কমেন্ট করে জানায় দেন। এই শয়তানগুলা, তোরা যে অপরাধ করছো যেটা বুঝতে পারছ না, এগুলা কি অপরাধ হয় নাই? এই
আমাদের কাছে অপরাধ না।
তোদের কাছে অপরাধ না, চিন্তা করছেন? হ্যাঁ,
আমাকে ক্ষতিগুলো কেউ করে নানির বাড়ির মানুষে।
আর তার নানির বাড়ির মানুষের কি ক্ষতি তোরা করস নাকি অন্য কেউ?
আমরা কি আর কি কাছে করি না, আমরা আর কি করি না,
হ্যাঁ হ্যাঁ, কেউ করস না,
খালি ওদের করি।
শুধু ওদেরকে। আচ্ছা ঠিক আছে, তোরা কি মরার আগে মুসলমান হইবে এখন?
না
কেন হবে না?
না, মুসলমান হবো না।
তাইলে তোদের তোদেরকে যে এখন মাইরা ফেলাম আমি,
কি লিগে আমি কিছু করছি মারবি?
হ্যাঁ হ্যাঁ মারার অপরাধ করছ, বারবার একই প্রশ্ন করস কেন?
না, মরম না।
তোর ইচ্ছা কি মরণ হবে নাকি? মরণ তো হবে, এখন আমাদের আল্লাহর ইচ্ছা আমাদের মাধ্যমে হবে ইনশাল্লাহ। ঠিক আছে,
না,
সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখছেন, লাইভটা শেয়ার করে দেন যেন সবাই কোরআনিক চিকিৎসা এই মুহূর্তে বিশ্বের আনাচে কানাচে থেকে সবাই দেখতে পারে। দ্রুত কমেন্ট করেন, অনেকেই নতুন যুক্ত হচ্ছেন আমাদের পেজে, যারা আজকে নতুন লাইভটি দেখতেছেন তারা জানাবেন, যারা নিয়মিত দেখেন তারাও জানাবেন যে নিয়মিত দেখেন। এই তোমাদেরকে এমন ভাবে আজকে আমরা জবাই করব, পৃথিবীর কেউ নাই তোমাদেরকে বাঁচানোর মতো।
আমি কিছু করছি? আমার করবি?
কেন তুই তো এই বাচ্চারে তার জীবন নষ্ট করছ, এটাই তো অপরাধ তোদের।
ওরে করছি। না, এটা অপরাধ না, ওরা ভালো লাগছে আর করছি।
তো ওদের তোদের ভাল তোদের ভাল লাগবে কেন? এই তোদের বাকিগুলোকে নিয়ে আসতেছি আমি শরীরে, দেখ।
আরো কয়টা আসছে?
আসে নাই,
মিথ্যা কথা বলছ কেন?
আসে নাই।
এখন আসছে
দুইজন আছে, দুইজন,
কয়জন? তাইলে মোট কয়জন হইল?
পাঁচজন।
পাঁচজন। দেখ বাকিগুলোরও নিয়ে আসতেছে। কয়জন আসছে?
আসে নাই,
কয়জন আসছে?
এখনো আসে নাই।
কয়জন আসছে?
একজন,
মোট কয়জন হইল?
ছয়জন।
ছয়জন।
বাড়ি বন্ধ না, বাড়ি
কয়জন আসছে?
আসে নাই,
আল্লাহ সাহায্য করুন। কয়জন?
এখনো আসে নাই।
কয়জন?
একজন আছে,
মোট কয়জন?
সাতজন।
সবাই আল্লাহর কোরআন দিয়ে বন্দি করে দিলাম। যাওয়ার শক্তি আছে নি তোদের? মুখে ক
যাইবার দে
যাইবার দে, তোদের বাপেরও ক্ষমতা নেই ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আল্লাহর কোরআন টিঙ্গাইয়া যাওয়ার মতো ক্ষমতা ফেরাউনের হয় নাই। হামান, নমরুদ, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, হ্যাঁ, নেতানিয়াহু, ইসরায়েলের কারোই ক্ষমতা হয় নাই। কথা বুঝছ? তোদেরও হবে না ইনশাআল্লাহ। তোদেরকে ধরবো ভালো কইরা ইনশাআল্লাহ জবাই দিয়া দেব। সবগুলা কি তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু,
তোদের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সবাই পুরুষ।
সবাই পুরুষ। আচ্ছা আচ্ছা, তোদের সবগুলোকে আমরা জবাই দিয়া দেবো ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে লাইভে কমেন্ট করতে পারেন, প্রশ্ন করতে পারেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, আজকের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন।
আমাকে জবাই করে কিচ্ছু করা পারবি না,
হ্যাঁ,
জবাই করে কিচ্ছু করা পারবি না।
জবাই দিব ইনশাআল্লাহ। কিচ্ছু করতাম পারি কিনা সেটা আমরা দেখবো।
দেহমনি কি করস, দেহমনি কি করস আমাকে?
হ্যাঁ, তোরা কিছু করতে পারবে আমাদের?
কিছু করতে পারবি নি?
হুম।
তোদেরকে চান্স দিলাম এক মিনিট, দেখি কিছু করতো আমারে।
আমি কিছু করবো না, তখন তো আমি আবার যাইনি, তখন মতো নি আমি।
হ্যাঁ, তাইলে কার মতো মুসলমান হইবি নি তোরা সবগুলা?
কি লিগে মুসলমান? তুই যদি হিন্দু হস তাহলে মুসলমান হব।
আমি যদি হিন্দু হই, আমি কেন হিন্দু হব?
হ্যাঁ, তা আমি কেন মুসলমান হব?
আমার ধর্ম হচ্ছে সঠিক ধর্ম।
আমার ধর্ম সঠিক ধর্ম।
কিভাবে তোর ধর্ম সঠিক ধর্ম? তুই একটা প্রমাণ দে তো।
আমরা হিন্দু, আমাদের এটা সঠিক ধর্ম।
তোর যদি সঠিক ধর্ম হইয়া থাকে তাহলে তুই এই বাচ্চারে কষ্ট দিচ্ছিস কেন? এই বন্ড, এই প্রতারক, লম্পট, জানুয়া, তুই কষ্ট দিচ্ছিস কেন তারে?
ওই আমার সাথে জানি থাকে তার লেগে দিছি।
হ্যাঁ,
আমার সাথে জানি থাকে, আমার জানি কোনো জায়গা না পড়তে পারে, না কাজ করতে পারে।
মরার আগে আর কিছু ইচ্ছা আছে না তোদের?
না।
কোনো ইচ্ছা নাই? আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহু আকবার বলেন সবাই।
আল্লাহ তুমি একটু করে দাও আল্লাহ।
এ যাবৎ কতদিন এবার চিকিৎসা করাইছেন?
অনেকদিন যাবত করাইছি হুজুর, কিছু মানে যেরকমই বলে এই তোরা কিছু করাতে পারবি না, আবার আসে।
আবার আসবে কিভাবে? জবাই দিয়ে দিছে। ওটা আল্লাহর হুকুমে ওঠো, উঠো, সে উঠবে।
এরকম হুজুর জব করে, জব করে যেরকম যাওয়ার সময় অজ্ঞান করে রেখে যায়।
কেউ কি জবাই করছে এর আগে? তাইলে উল্টা পাল্টা কথা বলেন কেন? জব তো করছেই, কেউ তার শেষ দিতে পারে নাই।
ওই যে
নাও মাস্ক লাগাও, টোপি মাথা লাগাও।
কি নাম তোমার?
নিশা।
নিশাত। বাবার নাম?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ শিলিম।
সেলিম।
চোখ বন্ধ করো। বাসা কোথায়?
বান্দরা।
বান্দরা। এটা কোন থানা?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জ। চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। ভয় পাইবা না লাশগুলো দেখার পরে। কয়টা দেখা যায়? এক এক করে গণ।
কিছু দেখা যাইতেছে না।
ডানে বামে দেখো, আমি তো দেখতেছি যে জবাই করা কল্লা কাটা লাশগুলো আছে নিচে ফালানো।
না, দেখতেছি না।
বলো হে আল্লাহ, আমাকে তৌফিক দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
হে আল্লাহ, আমাকে তৌফিক দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। তিনটা দেখতে পাইতাছি।
গলা কাটা পাখিগুলো দেখবা রক্তাক্ত অবস্থায় ডানে বামে ফেলা দেখবা ইনশাল্লাহ।
হ্যাঁ,
সবগুলাকে জবাইতেছে, কেউ বাকি নেই। খুশি না বেজার আপনারা? এখানে আসেন, কি কথা কর না,
আলহামদুলিল্লাহ খুশি আছি।
যদি চিরদিনের জন্য শেষ হয় তাহলে হুজুর খুশি আছি।
চোখ বন্ধ করেন ম্যাম। হুম,
চিরদিনের জন্য যদি শেষ হয় তাহলে খুশি আছি। আমরা অনেক জায়গায় চিকিৎসা করছি, দুই মাস তিন মাস ভালো থাকছি, আমাদের আবার দেখা দিছি।
যদি কিন্তু কি কেউ কি কেউ কি জবাই করছিল?
না, কোথাও জবাই করে নাই, বন্দনা করছে, বোতলে ভরছে,
বন্দনা সন্দনা এগুলা এগুলা জিনে মানে না এখন, বুঝছেন না? বন্দনা সন্দনা এগুলা মানে না।
আর কাইটা ফেলায়, কয় বন্দনা কাইটা আমরা বাড়িতে ঢুকছি।
হুম,
ওর লগে তাবিজ থাকছে, ওর সাথে কেমন আইলি, কর তাবিজ কাইটা ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, ঢাকা বিভাগের কারা কারা দেখতেছেন একটু জানাইন তো। হ্যাঁ, তারপরে আর কয়টা দেখা যায় দেখো, ডানে বামে খেয়াল করো, সামনে খেয়াল করো, অনেকগুলো চড়াই আছে, এটাই আছে,
আমি দেখতে পাইতাছি না, তিনটাই আছে।
আরো আছে। মিথ্যা কথা বলবা না, ডানে বামে দেখো, পিছনে দেখো। আল্লাহ সাহায্য করুন, সবগুলো শয়তান জিনের লাশ তার চোখের সামনে নিয়ে আসুন, একটাও যেন বাকি না থাকে। হে আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহ।
কয়টা দেখা যায়
দেখছি সবগুলারে।
এখন? দেখতেছ?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
তো তো দেন নিচের দিকে ইনশাল্লাহ আগুন ধরে যাবে ধাম করে। তো তো দেন, দেন দেন দূরে। সবগুলোতে গায়ে আগুন ধরছে নি?
হ্যাঁ,
কতগুলোর গায়ে আগুন ধরছে?
সবগুলো ভাই।
সবগুলো বলতে কতগুলো?
সাতটা।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তুমি মুক্তি দাও।
আগুনে ফুইরা একদম ছাই হয়ে গেলে বলবা। কি খন আপনার কি হয়?
নাতি।
নাতি?
ফকির বানায় ফেলাইছে হুজুর, যতদিন ধরে ওরা সাথে আছে। আর বাবা বিদেশ থাকে সত্য, মানে দিন মজুর কাজ যারা দেশে করে খায় তারাও ভালো আছে, নামের বিদেশ আসতে পারে না, চার বছর হয়ে গেছে, এই পোলার কাছে টাকা ফেলাইতে ফেলাইতে তাই পারে না।
আসতে পারতেছে না, চার বছর ধরে গেছে।
বুঝতে পারছি। তা বাবা কোন দেশে থাকে?
কাতার থাকি, বাপে অসুস্থ, পায়ে ব্যথা।
কাতার।
পায়ে ব্যথা, হ্যাঁ বাবা।
ওরা আবার অনেক আয় হাজির হয়ে কইতো যে ওরাই নাকি ব্যথা দিয়ে রাখছে ওর বাবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা আমার সন্ধান পাইলেন, হ্যাঁ ছাই হয়ে গেছে।
সবগুলো ছাই হয়ে গেছে। হ্যাঁ।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। আমাদের কয়েকজন হুজুর আসবেন, স্পেশাল ব্রাঞ্চের হুজুর, ওনাদেরকে জোরে সালাম দিবা, জোরে সালাম দিতে হবে হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয়জন আসছেন হুজুর?
ছয়জন।
জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলতেছেন?
তারা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলিম হয় তাহলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ওরা যদি অমুসলিম হয় তাহলে বস্তায় বইরা টাইনা টাইনা নিয়ে যান। পৃথিবীর একদম শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর গঠন আকৃতি আর তার চোখের সামনে না বাসে। প্লিজ হুজুর দ্রুত সময়ের মধ্যে ওদেরকে নিয়ে যান। কি করতেছ? ওই
নিয়ে নিয়ে যেতেছে
কিভাবে নিচ্ছেন?
বস্তা বেড়ে।
বস্তায় বইরা টাইনা টাইনা। আহা হা, তাইলে ওরা মুসলমান না মুসলিম?
মুসলিম
মুসলিম।
ঠিক।
বেশি জিনের লাশ এভাবেই নিল।
এই চিকিৎসাকে আর দেখছেন কোথাও কোনো দিন মুরব্বী?
না, না।
দেখছেন নি?
আমার ভাগ্নি আপনার ঠিকানাটা দিচ্ছে, ওর ফুফাতো বোন। ওরে হুম হে আইছিল আপনার এখানে।
আমার এখানে আসছিল,
হ্যাঁ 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 আসছিল।
সে সুস্থ হয়েছে?
সে তার কোনো সমস্যা আসছিল আগে, মানে আপনার কাছে চেক করার জন্য আনছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম তার?
হ্যাঁ, হাউসম্যান নিয়েছে। ডলি, ঢাকা উত্তরবাড্ডা থেকে আইছিল।
ডলি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই ওর এই অনেকদিন ধরে আমার সংসার কোনো নাই গিয়া পরে ওই আমার ফোন মামি আপনি যান গা ওরে নিয়ে, আমার অনেক শিওরে হুজুরে পারবো এটার সমাধান করার লিগে, আপনি ওই জায়গা যান।
ঠিক আছে, নিয়ে চলে গেছেন?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তুমি তাকাও, তার শরীরে গিটগুলো আছে, বানগুলো আছে, এগুলো আমরা কাইটা দিব, ঠিক আছে? আচ্ছা, আপনার ছেলের কি কি সমস্যা ছিল একটু অনুভূতি পেশ করেন, এটা হাতে নেন এভাবে। হ্যাঁ বলেন।
আমার ছেলের জিনিস সমস্যা দশ বারো বছর ধরেই সমস্যাটা। আমার ছেলের পড়ালেখা বন্ধ করে রাখছে, দেড়পাড়া দেড়পাড়া হাফেজ হইছে, এখন আর যাইতে দেয় না ওরে।
হুম, আর হুম
আবার আজকে দশ বারো দিন ধরে খাবারটা বন্ধ করে রাখছে, খাবারও খাইতে দেন, পেটে ক্ষুধা, মানে পেটে ক্ষুধা, সে বলতাছে মানে ওইটা খামু ওইটা খামু, কিছুই খায় না।
একটু সামনে আসেন। হ্যাঁ,
তার সামনে দিলে সে কয় না খামু না, আর শুকাইতে শুকাইতে শুকাই যাইতাছে।
এরপর অনেক মানুষ আছে জিন বিশ্বাস করে না, অবিশ্বাস করে, ওদের উদ্দেশ্যে কি?
না এটা বিশ্বাস করি, এখন আমরা বিশ্বাস করি।
কারণ যারা ভুক্তভোগী এরা জানে জিন যে কি জিনিস।
আমাদের ক্ষতি করছে, হ্যাঁ আমাদের অনেক ক্ষতি করছে ওরা,
হ্যাঁ,
ধ্বংস করে দিচ্ছে জীবনটা, আমরা
আমার সব ধ্বংস করে দিছে,
মানে সর্বহারা কইরা দিছে সব।
বিশ্বাস,
সর্বহারা করে দিছে আমাদের, আমাদের কিছু নাই।
আমাদের কাছে অবিশ্বাস কিছু নেই।
তাই আইসি হুজুরের কাছে, হুজুরের দ্বারাই আমাদের সমস্যাটা সমাধান হইব, এই কারণে আইসি হুজুরের কাছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর যে চিকিৎসাটা দেখলেন, মানে যে জিন জবাই কইরা দেয়া, এরপরে জবাই করার পরে আমি তো বলতাছি না যে এটা হয়েছে সেটা হয়েছে, তার মুখ দিয়ে তা সে দেখতেছে যখন সে স্বাভাবিক হয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ এরকম দেখতেছি না। হ্যাঁ ঠিক আছে হুজুর, এরকম চিকিৎসা আমরা এখনো করিনি, করছি অনেক জায়গায় কিন্তু এরকম করি না, আজকে প্রথম করলাম ইনশাল্লাহ হুজুরে।
আর এমনি এর আগে মনে হয় তাবিজ কবজের চিকিৎসাগুলো লইছেন।
হ্যাঁ হ্যাঁ তাবিজ কবজের চিকিৎসা করছে অনেক, বাড়ি বন্দনা করি
বাড়িতে তাবিজ রাখা হয়ে শরীরে তাবিজ।
আমরা কিন্তু আরেকটা কথা হইলো, আপনারা মানে কি কষ্ট পাইলে পান, আঘাত পাইলে পান, যেটাই পান, আমরা তাবিজ দিই না। কি দিই না? তাবিজ দিই না রোগীর শরীরে। তাবিজ দেয়া অনেকেই বলে যে এত লম্বা এত কঠিন চিকিৎসা করে দিলাম, যাওয়ার সময় বলে হুজুর একটা তাবিজ দিবেন না? কই কেন? কই শরীর বন্ধ লেগা। দৌড় মিয়া, জিন মাইরা ফেলাইলাম আর শরীর কিসের বন্ধ, ঠিক আছে না?
ঠিক।
আর ওই তাবিজ গুলারে এখনকার জিনেরা আর মানে না, বুঝছেন না?
মানে না। হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন অসংখ্য তাবিজ আমরা রোগীর শরীরে কুলাই। আজকে আমরা আপনারা আসার পরেই তো বললাম তাবিজ থাকলে কুইলা ফেলাম,
আমার ছেলেরও বলছে নষ্ট করে ফেলাই।
হুম।
ঠিক আছে না? এগুলো আমরা নিয়মিতই করাই, কথা বুঝছেন নি? এখন তুমি কি পড়াশোনা করো না বাদ দিয়ে দিছো?
একবারে বাদ দিয়ে দিছ? আহা হা,
এই যে কয় মাস ধরে।
একবারে বাদ দেয় না হুজুর, মাদ্রাসায় যায় মানে কিছুদিন ভালো থাকে, এক সপ্তাহখানে আবার হুজুরা ফোনটা দিয়ে দেয়, মানে যাওয়া আসার উপরে আছে কিন্তু ঠিক মতো লেখাপড়া হইতেছে না, আগাই পারতেছে না।
বুঝতে পারছি। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, এই বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন স্থায়ীভাবে সুস্থতা দান করেন, কারণ তিনি হচ্ছেন সমস্ত রোগের আরোগ্যকারী, শিফাদানকারী। সুতরাং আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, ভিক্ষা চাই। আর সবাই আপনারা কোরআনিক চিকিৎসার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আমাদের নতুন আরেকটা পেজ আছে Quranic treatment centre zero one, এই পেজটা সবাই ফলো দিবেন। নতুন পেজের ভিডিওগুলো দেখবেন, মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।